হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও সবাইকে welcome. চলো নিয়ে যাই তোমাদের ঘরে একটা জায়গায়। আজকে আমরা হঠাৎ করে ঝোঁক উঠলো যে ঘুরতে যাব, তাই ঘুরতে যাচ্ছিলাম। ঘুরতে যেয়ে মন হলো যে কিছু খাওয়া যাক, তাই আমরা কিছু খেতে গেলাম, চিকেন রোল খেতে গেলাম। চলো তোমাদের ঘরে নিয়ে যাই, নিজে দেখাই কোন রেস্টুরেন্টে খেলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা আসবে। সামনে থেকে গাড়ি আসছে, তারপরে এই বাম্পার টপকালাম, দিয়ে যাচ্ছি। দিয়ে খুব ভালো লাগছে এই সন্ধ্যাবেলায় রাইড করতে, তাও আবার বুলেটে। খুব ভালো লাগে এই সন্ধ্যাবেলায় রাইড করতে। যে যে করেছো অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগে রাইড করতে। দিয়ে যাচ্ছি আমরা রাইড করতে, পুরো ফাঁকা রাস্তা, খুব ভালো লাগছে গাড়ি চালাতে। সামনে থেকে ডুকডুক করে গাড়ি আসছে, আমরাও খুব আস্তে আস্তে যাচ্ছি যাতে এই সন্ধ্যার উপভোগ করা যায় আনন্দটা। খুব ভালো লাগে এই সন্ধ্যাবেলায় বাইক চালাতে। তোমরা যদি চালাও তো অবশ্যই জানাও এরম বাইক চালানোর এক্সপিরিয়েন্সটা কেমন। সামনে এক দাদা যাচ্ছে ডুকডুক করে, আমরাও ডুকডুক করে যাচ্ছি, খুব ভালো লাগছে। সামনে আর একটা বাম্পার, এটা আমাদের এখানে আমাদের লোকাল রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সব সময় যাওয়া আসা করি। সামনের গাড়িটা তো চলেই যাচ্ছে, আবার বাম্পার, ও বাম্পার টপকে আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। এটা ধনেখালিতে অবস্থিত ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ধনেখালি কলেজের একটু সামনে। চলো রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যেয়ে কথা বলি। চলো রেস্টুরেন্টের নাম্বারটা দেখে দিয়েছি, এখানে কত কি আছে। আচ্ছা, এখানে তোমার অনেক কিছু জিনিস আছে, দেখে নিতে পারো কী কী জিনিস পাওয়া যায়। তোমরা দেখে অবশ্যই কিনতে খেতে এসো, খুব ভালো লাগবে। যে আমার বন্ধুরা বসে আছে, যে বন্ধুরা বসে আছে, এখানে একজন বসে আছে, আমরা এই রেস্টুরেন্টে খাবো। দিয়ে এই যে দুটো বন্ধু ফোন ঘাঁটছে, কী আর করবে, দিতে দিতে ওয়েট করে করে ফোন ঘাঁটছে, খিদে পেয়ে গেছে। আর দুটো বন্ধু, একটা আমি আর একটা বন্ধু বসে বসে আছে, তাই জন্য ফোন ঘাঁটছে। এই যে এবার এই কাকাটা রোলগুলো, আমাদের রোলগুলো প্যাক করছে। খালি দেখো রোলগুলো কত সুন্দরভাবে প্যাক করছে। যে এখানে প্রথমে দিচ্ছে চিকেন, প্রথমে রুটিটা বানিয়ে নিয়েছে ডিম দিয়ে, তারপরে দিচ্ছে চিকেন, তারপরে কী দেয় দেখা যাক, তারপরে দিচ্ছে পেঁয়াজ, তারপরে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পর কী দেয়, তারপরে দিচ্ছে শসা, দিয়ে এরমভাবেই সব রোলগুলো প্যাক করে নেবে। তারপরে কি দিচ্ছে দেখি, তারপরে একটু মশলা দিয়ে দিল, চাট মশলা। তারপরে লেবু দিয়ে দিল একটু, দিয়ে লেবুতে ছিল না, আবার এটা থেকে দিল। দিয়ে এটা এবার সস দিচ্ছে। আচ্ছা, সস দেওয়া হয়ে গেল। সস দেওয়ার পর কাঁচা লঙ্কা দিচ্ছে। কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার প্যাক করবে আশা করি। দেখা যাক কেমন প্যাক করে। এবার প্যাক করে দিল, প্যাক করে দিল। তারপরে আবার নতুন প্যাক করছে। আমরা পাঁচজন ছিলাম, তাই জন্যে পাঁচটা প্যাক করছে। চিকেনটা আবার দিচ্ছে, দিয়ে তারপরে দেবে পেঁয়াজ, পেঁয়াজটা দিচ্ছে। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। তারপরে এবার কী দেয়, তারপরে দিচ্ছে শসা, তারপরে দিচ্ছে শসা, শসা, তারপরে মশলা দিচ্ছে, মশলা দেওয়া হয়ে গেছে। তারপরে দিচ্ছে লেবু, লেবু দিয়ে দিয়ে একদম সস দিচ্ছে। সস দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে এটা আবার প্যাকিং করে দেবে। দিয়ে প্যাকিং করছে, প্যাকিং করা হয়েই এসছে, এই যে প্যাক করে দিল। দিয়ে এবার আমরা খেয়ে দেখব। চলো, হয়ে গেছে, খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye, take care, tata.